না, একদম ইচ্ছে করে না।
মানে টোটাল।
যেন মনে হচ্ছে ওপর থেকে নিচ নামলে কিরকম গড়গড় গড়গড় করে চলে আসে। যাওয়ার পরে আমার সাথে কিছু একটা ঘটনা ঘটে, এটা থেকে আমি রোডে পা রেখেছি, যেন আমার পা টানছে, পা যেন টানছে।
হুম হুম।
আমি
জয় শ্রী সীতারাম।
সীতারাম।
বলছি বোন, আপনি কোন জায়গা থেকে বলছেন?
আমি মহারাষ্ট্র থেকে বলছি, বম্বে।
হনুমানজির সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন?
হনুমানজির সাথে জুড়ে আছি আর আমি আট ন মাস হয়ে গেল। তো আমি ঠিকঠাক ভাবে পেয়েছি তো পারতাম না, বুঝতে পারতাম না।
আচ্ছা
ভিডিও দেখতাম, যে ভিডিওগুলো আমি দেখতাম ঠিকঠাক ভাবে আসতো না। আর কিছু কিছু লোকের ভিডিও কি মেন মেন কথাগুলো কেটে দেয়, ফির বাকিটা ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
তো ওইগুলোর হিসাবে আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম পেয়েছি, তো লোকেরা বলতো এই এসব ফ্রড ফ্রড বলে এদের চক্করে পড়ে থেকো না। তো তারপর আর লোককে জিজ্ঞাসা করিনি। তারপরে আমি যখন Bageshwar Dham যাব ভাবলাম, আমার মেয়ের ছুটির পরে, তো আমি একদিন হঠাৎ করে বসেছিলাম, তো একটা ভিডিও আপনার এলো আমার চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো আসার পরে আমার ভাই তখন ছিল, ভাইকে বললাম ভিডিওটি দেখতে দে। আর তো ভাই আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেয়, ফোনটা কেড়ে নেবে আমি জানি ভিডিও চলে যাবে, হঠাৎ করে ওটা টাচ করে, তো টাচ করে দেন ফোনে থেকে যায়।
আচ্ছা
তারপরে আপনার ভিডিও দেখি, দুপুর ভর আমি ভিডিও দেখেছি, একটার পর একটা, একটার পর একটা, অনেক কমসে কম পনেরো বিশটা ভিডিও দেখেছি। তো ভিডিও দেখার পরে আপনার সাথে যোগ করেছি, আপনি আমাকে রিপ্লাই করেছেন, ধাম গিয়েছি, যেমনি যে বলেছিলেন চুল কাটা হবে না, আহ ব্রহ্মচর্য পালন করা, সব যতটা পেরেছি আমি করেছি।
আচ্ছা।
তো আমি যাওয়ার
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি Bageshwar Dham, আহ, Bageshwar ধামের সঙ্গে আপনি কতদিন ধরে জুড়ে আছেন?
আজ আমি দু মাস জুড়ে আছি।
দু মাস। আচ্ছা, Bageshwar Dham যে আপনি গিয়েছিলেন, Bageshwar Dham আপনি যে গিয়েছিলেন তার আগে আপনি একবার বলেছিলেন যে আমি তো নিরামিষ ভোজন করতে পারবো না, আপনি এই কথা বলেছিলেন, কিছুতেই করতে পারবো না, আপনি এই কথা আমাকে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনাকে বলেছিলাম যে Bageshwar Dham কমসে কম একবার যান, আমি আপনাকে এই কথা বলেছিলাম।
হ্যাঁ
তো আপনি যে বাগেশ্বর,
হ্যাঁ, আমি বলেছিলাম যে মাছ মাংস ঠিক আছে, লেকিন পেঁয়াজ রসুন,
হ্যাঁ
পেঁয়াজ রসুনটা ছাড়া মুশকিল হয়ে যাবে আমার জন্য, কারণ অনুষ্ঠান বাড়ি তো থাকেই সবার জন্য, তো কিভাবে ছাড়বো জানি না।
হ্যাঁ হ্যাঁ।
ধামে যাওয়ার পরে আমার সাথে কিছু একটা ঘটনা ঘটে, সেটা হলো কি, আমি যখন ধামে পৌঁছাই তখন রাত্রি বারোটা।
আচ্ছা।
তো চান টান করে ওখানে দাদারা সবাই বললো যে বারোটার পরে সবাই পরিক্রমার জন্য যায়, তো তোমরা চলে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাবলাম এত তাড়াতাড়ি পারবো না যেতে, তো এরা শুয়ে পড়লো, আর আমার কিন্তু ঘুম আসে না, না আমাকে যেতেই হবে।
আচ্ছা
তাড়াতাড়ি চান টান করে যেই আমি হোটেল, আপনি যে হোটেলের ঠিকানা দিয়েছিলেন ওই হোটেলেই ছিলাম, হোটেলের থেকে আমি রোডে পা রেখেছি, যেন আমার পা টানছে, পা যেন টানছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি আমার বরকে বললাম যে তোমার এরকম কি হচ্ছে যে পা গুলোই আগে আগে চলে যাচ্ছে? তো বললো না আমার কিছু হয়নি।
আচ্ছা
যেন আমার সেরকম একটা অনুভব হচ্ছিল, খিচে টেনে মন্দির পর্যন্ত যে এলাম, ধাম পর্যন্ত, ব্যাস ওখানে পা ঢুকে গেল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো তারপরে আ- আড়াই ঘন্টা টাইম লেগেছিল পরিক্রমা করতে।
আচ্ছা। আচ্ছা।
ধাম থেকে আসার পরে আমার পেঁয়াজ রসুনের বোধহয় ইচ্ছা হয়নি।
ধাম থেকে আসার পর থেকে আপনি পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা করে না?
না, একদম ইচ্ছে করে না।
মানে টোটাল।
আর আপনার ভিডিও দেখে, গুরুজির ভিডিও দেখে যে বলে সীতারাম সীতারাম বলতে বলতে রান্না করবে খুব টেস্টি হবে, আর সত্যিকারে আমি সেটা করি।
হ্যাঁ হ্যাঁ।
আর রান্না মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে, ইচ্ছে করে না কোনোদিন।
আপনি তো একবার ধামে গেছেন।
কিছুদিন আগে, হ্যাঁ তিনবার যাওয়া হলো,
আপনি একবার কবার কবার যাওয়া হলো আপনার?
তিন পেশি হলো।
আচ্ছা, তিনটা বেশি হয়েছে।
দুবার গেলাম, হ্যাঁ দুবার গেলাম, তিনটে বেশি হলো।
তো আপনি যে ধামে গেছিলেন, ধামের থেকে আসার পরে যে পরিবর্তন, সেটা আপনি নিজে অনুভব করতে পারছেন যে কোনো পরিবর্তন আপনার মধ্যে হয়েছে?
ধামের থেকে আসার নিরাশ হয়ে গেছিলাম। আহ খালি মনে হচ্ছিল সবারই ঠিক হচ্ছে, আমার কেন হচ্ছে না। তারপরে আপনার ভিডিও দেখতে থাকি, আপনার ভিডিওতে এক দুজনের কমেন্ট দেখলাম, বলছে কি আহ দাদা আমিও ধামে গেছি, বাগেশ্বর ধামের সাথে জড়িত আছি, তো আমার কেন ফল হচ্ছে না। তো সেম কমেন্ট, ওই কমেন্টটা দেখে পরে ভাবলাম সত্যি তো আমার সাথে তো সেটা হচ্ছে না।
হুম,
তো আমি যখন ধামে থাকি তখন আমার সব কাজ খুব ভালো চলে, ধাম থেকে চলে এলে কিন্তু আমার কাজগুলো অতটা হয় না।
আচ্ছা
ফের আগের বাড়ির থেকে যে আর আগের মাসে যেটা এলাম, তখনের পর আর দশ দিন থেকে সত্যিকারে বালাজি আমার সামনে আছে। সত্যি বালাজি আমার সাথে আমার ওপর অনেক কৃপা করছে, ধীরে ধীরে আমি এটা অনুভব করতে পারছি। আর গুরুজির দরবার শুনলাম, গুরুজি এটাই বললো এগারো পেশি পর্যন্ত সবাই শান্ত থাকো, ধীরে ধীরে সবারই কাজ হবে।
আচ্ছা।
তো তার জন্য মন এখন শান্ত আছে যে আজ নেই তো কাল বালাজি ঠিক করবে, সবকিছু হতে গেলে একটু টাইম লাগে।
বর্তমানে আমি শুনলাম যে আপনি আবার পুনরায় Bageshwar Dham যেতে চাইছেন।
Bageshwar Dham তো টিকিট বি কাটা হয়ে গেছে, গুরুজির দীক্ষা নেবো, আমি যেন বালাজি ছাড়া আমি কিছু চিনি না, আমার কিছু ভালো লাগে না। বালাজির নাম ধ্যান পুজো, ওকে সকালে উঠে আমি স্মাইল করি। এখানে আছে, আমি দেখাচ্ছি, বালাজিকে এখানটায় রেখেছি, ওই ঘরে আছে, এই ঘরেও রেখেছি বেডরুমে, কারণ আমি যাতে সবসময় আমি ওকে দেখতে পাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সকালে উঠে আমি সবার আগেই বালাজির কাছে স্মাইল করি, একটু হেসে মুখটা এরকম করে দেখাই, তারপরে বলি বালাজি তোমার নাম নিয়ে যে কাজ করা হবে, যে দিন শুরু করা হবে, যেন খুব ভালো যায়। আর বালাজির কৃপায় এখন কিছুদিন থেকে সত্যি সত্যি ভালো যাচ্ছে।
আচ্ছা বোন, আপনি যে আহ, Bageshwar Dham এই যে এখন যেতে চলেছেন, তো এইবারে মানে আপনার কি আর্জি ছিল? একটাই আর্জি ছিল, আর্জির নারকেল আপনি বেঁধেছিলেন?
হ্যাঁ দাদা, অর্জুন নারকেল আমি বেঁধেছি, আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলেই করছি।
আচ্ছা।
তো এইবারে জানেন, যেখানে আড়াই ঘন্টা তিন ঘন্টা পেশি করতে লাগে, পরিক্রমা করতে লাগে, বালাজিকে আমি বলি বালাজি তুমি আমার শক্তি দিও, দু ঘন্টাতে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দু ঘন্টাতে কমপ্লিট করেছেন।
হুম। আর ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়, আপনাকে জানালাম। তো ফির অন্য ট্রেনে টিকিট কেটে গেলাম, আর বালাজিকে বলে গেলাম বালাজি আমি যেন একটা সিট পেয়ে যাই। বিশ্বাস করুন দাদা, দু ঘন্টা পরেই একটা সিট পেয়ে গেছি।
যাত্রা যেমন ভালোভাবে যান,